আমার বড় ভাই শেখ মুজিবুর রহমান আজ সকাল আটটা ত্রিশ মিনিটে ইন্তেকাল করে আছে। আপনি তার জানাজার নামাজ পড়াতে আসবেন।
শুনেন ভাই, আপনার পরিবার তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, রমজান মাসে রোজা রাখে নাই, আলেমদেরকে শ্রদ্ধা করে নাই, গরিবের হক মেরে খেত, সুদ খেত। আমার মতো ইমামের সম্ভব দ্বারা আপনার ভাইয়ের জানাজা পড়া সম্ভব না।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। সারদাগঞ্জ পশ্চিমপাড়া নিবাসী, সারদাগঞ্জ পশ্চিমপাড়া নিবাসী মরহুম মোহাম্মদ ওবায়দ আলী ছেলে মোহাম্মদ শেখ মুজিবুর রহমান আজ সকাল আটটা তিরিশ মিনিটে তার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত আটটা তিরিশ মিনিটে নুরুল হায়াত কওমি মাদ্রাসায় অনুষ্ঠিত হইবে। আপনারা সকলেই মরহুমের জানাজায় শরীক হয়ে তার দোয়া এবং মাগফিরাত কামনা করছি।
ভাই, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি নুরুল ওহাব কওমি মাদ্রাসা থেকে দুইজন হুজুর এনে গোসল ও কাফনের ব্যবস্থা করব। গোসল ও কাফনের কাজ শুরু হচ্ছে। এক নম্বরে ইজার, ইজার আড়াই গজ, দুই নম্বরে চাদর, চাদর পৌনে তিন গজ, তিন নম্বরে কোর্তা, কোর্তা আড়াই গজ।
ভাই, আপনারা কোনো চিন্তা করবেন না, আমি মহল্লার ইমাম সাহেবকে জানাজার নামাজ পড়াতে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব মসজিদে আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মসজিদে আছি। কে বলছেন?
আমি মোহাম্মদ আরাফাত বলছি।
কি জন্য এসেছেন?
একটি প্রয়োজনের জন্য এসেছি।
কি প্রয়োজন?
আমার বড় ভাই শেখ মুজিবুর রহমান আজ সকাল আটটা ত্রিশ মিনিটে ইন্তেকাল করে আছে। আপনি তার জানাজার নামাজ পড়াতে আসবেন।
শুনেন ভাই, আপনার পরিবার তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, রমজান মাসে রোজা রাখে নাই, আলেমদেরকে শ্রদ্ধা করে নাই, গরিবের হক মেরে খেত, সুদ খেত। আমার মতো ইমামের সম্ভব দ্বারা আপনি ভাইয়ের জানাজা পড়া সম্ভব না। আপনার যাকে ভালো তাকে নিয়ে এসে জানাজা নামাজ পড়ান।
ভাই, আমার ভাই তো চলে গিয়েছে, আমার ভাইয়ের পক্ষ হতে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আপনি আমার ভাইয়ের জানাজার নামাজ পড়াতে আসবেন।
আপনি আমাকে ওয়াদা করেন আপনার পরিবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে?
আমি আপনাকে ওয়াদা করছি, আমার পরিবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে,
রমজান মাসে রোজা রাখবে,
জি।
আলেমদেরকে শ্রদ্ধা করবে,
জি।
গরিব মানুষকে সাহায্য করবে, যান, আমি পান খেয়ে এসতেছি।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে বলি মাশাআল্লাহ। এখন আমি বলি, দেখেন।
মহল্লার ইমাম সাহেব এসেছে, আপনারা দ্রুত জানাজা নামাজে শরীক হন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনারা এদিকে খেয়াল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ বরণ করতে হবে এবং তোমাদের সকলকে তোমাদের কর্মের পুরোপুরি প্রতিদান কিয়ামতের দিন দেওয়া হবে।
قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার ওই নামাজের হিসাব হইবে। এই জন্য ভাই আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। জানাজার নামাজ শুরু হচ্ছে। জানাজার নামাজে দুটি কাজ ফরজ। এক নম্বর চারবার আল্লাহু আকবার বলা, দুই নম্বর দাঁড়াইয়া নামাজ আদায় করা। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরে সানা পড়া, দ্বিতীয় তাকবীরে দরুদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরে মাইয়াতের জন্য দোয়া করা, চতুর্থ তাকবীরে সালাম ফিরানো। জানাজার নামাজ আদায় করিবার নিয়ম: মাইয়াতকে সামনে রাখিয়া ইমাম তার সিনা বরাবর দাঁড়াইবে এবং সকলে নিয়ত করিবে, আমি আল্লাহ পাকের জন্য জানাজার ফরজে কেফায়া আদায় করিতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করিতেছি। এই বলি আল্লাহু আকবার বলতো নামাজের এই হাত বাঁধিবে, অতঃপর সানা পড়িবে। জানাজার নামাজ আরম্ভ হচ্ছে।
হাত ধুয়ে গেছে। দাঁড়া,
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
দুই হাত দিয়ে ধরতে পার, নাইলে হাত ইয়ে করা যাবে না।
আল্লাহু আকবার।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم
ওই এত সাইকেল
إنك حميد مجيد.
পিছনে মুসল্লি।
الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, আরো জোরে বলি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
মুসাফা করো।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমার ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন, এই নেন দাফনের হাদিয়াত।
হাদিয়া।
শুনেন ভাই, জানাজার নামাজ ইবাদত দোয়া এবং মৃত ব্যক্তির জানাজার পর হাদিয়া লওয়া দেওয়া নিষেধ অথবা হারাম। আপনার টাকা আপনি রাখেন, আমি মসজিদে যে নামাজ পড়ে আপনার ভাইয়ের জন্য দোয়া করব।